আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আরও একটি হাদিস নিয়ে এসেছি। 1 নাম্বার হাদিসটি হলো সহিহুল বুখারীর হাদিস, হাদিস নাম্বার 60। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে আমি শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অজু করার সময় পায়ের গোড়ালির ভালোভাবে ধৌত করে না, তাদের জন্য জাহান্নামের ওয়াইল নামক স্থান বরাদ্দ রয়েছে। নাউজুবিল্লাহ। এজন্য আমরা সহি শুদ্ধভাবে অজু করে নামাজ পড়তে যাব। আল্লাহ আমাদের এই তৌফিক দান করুক, আমিন। দ্বিতীয় নম্বর হাদিসটি হলো সহিহুল বুখারীর হাদিস, হাদিস নাম্বার 691। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নিশ্চিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতে ইমামের আগে মাথা উঠায়, সে ব্যক্তি কি ভয় পায় না যে আল্লাহ তার মাথাকে গাধার মাথায় পরিণত করে দিবেন? নাউজুবিল্লাহ। এজন্যই আমরা সবসময় ইমামের পরে মাথা উঠাবো, না হলে আল্লাহ তাআলা আমাদের মাথাকে গাধার মাথার মতো পরিণত করে দিবেন। তৃতীয় নম্বর হাদিসটি হলো সহিহুল বুখারীর হাদিস 5787 নম্বর। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লুঙ্গি যতটুকু পায়ের টাকনুর নিচে থাকবে তা জাহান্নামে থাকবে। নাউজুবিল্লাহ। এজন্যই আমরা যে কাপড় পরিধান করার আগে টাকনুর উপরে পরিধান করব এবং আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আমিন।